আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজ গাজীপুর পোড়াবাড়ি মসজিদে জুমার নামাজ আদায় করলাম। জুমার নামাজ আদায় করে বের হয়ে এইখানে আছে একটা মাজার, ভণ্ড বাবার মাজার ভেঙে গুড়িয়ে দিয়েছে। অনেকেই এখনো বসে থেকে এখানে গাঁজা ইত্যাদি খারাপ কাজ করে থাকে, এই কারণে মাজারটি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা এখান দিয়ে বাহিরে বের হয়ে রাস্তায় যাচ্ছি। রাস্তা দিয়ে আমরা হেঁটে বাসার দিকে যাচ্ছি। আমি আর এক বড় ভাই সহকারে নামাজ আদায় শেষে মেসে গিয়ে খাওয়া দাওয়া করে আবার রুমের দিকে রওনা দিলাম। এটা হচ্ছে বাগান, অনেক বড় একটা বিশাল বন। এইখানে নিরিবিলি পরিবেশেতে আমরা রুম নিয়েছি। দেখতে পাচ্ছেন অত্যন্ত নিরিবিলি পরিবেশে একটা রুম, রোড থেকে একটু দূরে, বাট রোডের আওয়াজ তেমন আসে না। অনেক সুন্দর জায়গা।